আরে আপু টাকা আসলে টাকু আসুক, আপনি একটা কাজ করেন, আপনি এদের সামনে দৌড় দেন, টাকা থেকে বলছে আপনি দরজার সামনে, আমি খুলতে পারবো না আপু, চলে যান।
তুই গেট খোল।
আপু সরি সরি সরি, আমি আর করতে পারবো না, শিট, আমি টাকা তো অনেক ভয় পাই, প্লিজ।
I, আপনি যদি গেটটা খুলেন আমি ডাকাতদেরকে কিন্তু বলে দিব যে আপনি আমার হাজবেন্ড, আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, সবকিছু আছে।
না না আপু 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 প্লিজ প্লিজ এরকম করেন না আপু প্লিজ।
কাট কাট কাট। খুব ভালো, খুব ভালো হয়েছে তো, ওটা খুব ভালো শুনতেছো।
সরি ভাইয়া, I am really sorry, আমি আসলে বুঝতে পারি নাই এখানে।
Get out.
এরকম করতেছেন কেন? আমি সরি বললাম তো, আমি তো বুঝি নাই, বুঝতেছেন না কেন?
Get out.
শোনেন, এক্সকিউজ মি, এদিকে আসেন না।
আপনি এখানে কি করতেছেন? আবার একটা ফোন দিয়ে আসছেন তাই না?
না একটু শুনেন না, মানে একটু আসেন না। আমি আসলে এখানে দুইটা কারণে দাঁড়ায় আছি। প্রথম কারণ হচ্ছে আপনি কখন বের হবেন, আপনাকে কখন আমি সরি বলবো।
সবই ঠিক আছে, আপনি কাজটা একদম ঠিক করেন নাই। একজন অপরিচিত মানুষকে চেনেন না, জানেন না, হুটহাট করে সেখানে তো কেউ গালি গালাজ করে না, তাই না?
সরি তো বললাম, আমি আসলেই সরি।
সরি বললে মনে হয় খুব আমার ব্যথা ঠিক হয়ে যাচ্ছে।
আমি তাহলে কি করতে পারি বলেন?
কিচ্ছু করতে হবে না।
আপনি চিটাগং যাচ্ছেন তো না? আপনার একদিনের ঘোরার পুরোটা খরচ আমি দিব। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমার কাছে একটা অফার আছে যে আপনার ব্যাগ ট্যাগ যা কিছু আছে সবকিছু নিয়ে আমার কেবিনে চলে আসছেন।
আপনি সুইট আছেন, আমি তার চাইতে বেশি সুইট জানেন। আসতেছি আমি ব্যাগ নিয়ে। আচ্ছা আমরা কোন স্টেশনে নামলাম? ও পাহাড়তলি, আগ্রাবাদ।
কই যাবেন? কিছু মনে না করলে একটা কথা বলি?
বলেন।
চলেন আমি আপনাকে নামা দিই।
এত কষ্ট করবেন আপনি, কি দরকার?
এত ভাবারই দরকার নেই সবই ওকে। তাহলে আপনি যান, আমিও বের হই, রাত হয়ে গেছে তো।
আপনি কিন্তু চাইলে হোটেলে চেক ইন করতে পারতেন, আমার মনে হয় ওদের রুম অ্যাভেলেবল আছে।
আমার আরেকটু খোলা দরকার, আরেকটু বড় দরকার।
5 স্টার। ওকে, তাহলে তো কিছু বলার নেই।
ঠিক আছে তাহলে যান, সি you tomorrow.
কালকে দেখা হচ্ছে। আরে আপনি তো বৃষ্টির কারণে আটকে গেলেন। আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো, সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিব।
আমি নিব না আপনাকে।
দেখেন আপনাকে তো আমার সাথে যেতেই হবে, এই সমস্যার সমাধান তো আমাকেই করে দিতে হবে।
ওকে ওকে।
দেখেন আমি ট্রেনের ঘটনার পর অনেক গিল্ট ট্রিপ খাচ্ছি।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনি গিল্ট ট্রিপ খাবেন না প্লিজ, আমার কথা একটু শোনেন। বলছি কি, আপনার সাথে নতুন পরিচয় না, কারণ আপনি একটা মেয়ে, খুব সুন্দর, আপনি খুব অনেক সুন্দর। এই জন্য না না এসে তো একটা চাপা মেরে দিচ্ছি আপনার কাছে। বলছিলাম না যে বড় হোটেলে যাবো, মানে এই হোটেলটাও আমার জন্য অনেক বড়, বুঝছেন?
ও আচ্ছা, এই সমস্যা।
ছোট হোটেল দেখবো।
কত বাজেট আপনার?
5,000?
না, কম।
2,000।
হ্যাঁ এক্স্যাক্টলি, দুই থেকে জাস্ট কিছুটা কম, 450 টাকা।
450 টাকা নিয়ে আপনি ট্রিপে বের হয়েছেন কেন?
450 টাকা নিয়ে আসিনি, মানে আর একটু টাকা নিয়ে আসছিলাম, কিন্তু ট্রেনে তো কেবিনটা নিতে গিয়ে টাকা শেষ হয়ে গেছে, বুঝছেন?
ওই চলেন।
কোথায়?
দেখেন, আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই, আমি একটা সুইট নিছি যেখানে দুইটা বেডরুম আছে।
হ্যাঁ।
তো আপনি একটা বেডরুম দেবেন, আমি একটা বেডরুমে থাকবো।
না না না, আমি আপনার টাকা দিই।
আপনার চেহারা দেখে যতটা খারাপ মনে হয় অতটা খারাপ কিন্তু আপনি না, এটা আমি জানি। না, চলেন।
শোনেন একটু, আপনি আমার সাথে একটু নিচে নামবেন? আইক্লো না, আইক্লো গেছে না, মানে পরিচয় পর্বটা আরেকটু বাড়াইলাম, বলতে পারবো যে দুজন মিলে বৃষ্টিতে ভিজছিলাম, বুঝেছি না।
ফোরকাস্টটাতে দেখলাম সানিটা, ভাবলাম।
আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু ঘুরবো ফিরবো, সি বিচে যাবো, দেন সি বিচ থেকে সোজা চলে যাবো হচ্ছে গিয়ে একটা মার্কেটে। রেনকোট কিনলাম, ছাতা কিনলাম, প্রিপারেশন নিয়ে নয়।
জি। হ্যাঁ, সব কিনে নিবো।
বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ছোটদা। এই পেঁয়াজ দাও না।
পেঁয়াজ তো আমরা দিই না ভাই, পেঁয়াজের বদল আমরা শসা দিই।
এই, আগে যাও।
তো আমি তো পেঁয়াজ ছাড়া খাবো না।
এই ছোট ভাই, এই ছোট ভাই, একটা বিপদে পড়ে গেছি। তোমার আপা তো পেঁয়াজ ছাড়া পেঁয়াজু খায় না।
ভাই একবার বলছি না যে পেঁয়াজ আমরা দিই না, যে আমরা পেঁয়াজের বদল শসা দিই যে।
পেঁয়াজ ছাড়া পেঁয়াজু খায় না, কথা বোঝো না, একটু পেঁয়াজ দাও।
নাই ভাই।
তুমি পেঁয়াজ দিবা না?
না ভাই, পেঁয়াজ দেনা দেবো।
পেঁয়াজ দিবা না?
একবার হয়ে না ভাই, দেনা দেবো, আমরা কি 100 বার হইম নাই।
আমার কুকুরের গোশ দিয়ে দাও।
কি হয়েছে?
তোর মায়ের কুকুরের গোশ দিয়ে দাও।
ভাই কুকুরের গোশ দিয়ে দাও। সুলতানের ভেতর তিয়া তিয়া কি হয়েছে তুই?
তোর পিয়া কিসের পিয়া?
তুই তুই হলি কেন যাবি? তোরা দিয়ে দেই তিয়া হলি কেন যাবি? তোরা তিয়া হলি কেন যাবি?
কি বলতেছিল?
কি বলবে?
ওরা কিন্তু দেখি অনেক রাগান্বিত মনে হইতেছিল, মনে হচ্ছিল যে ও রেগে আছে। What was that?
আরে আমি তো বুঝি না এতজন আসবে।
একদম চুপ, এই চাপাবাজি কম করবেন। আপনার চাপাবাজি শুনতে শুনতে আমি টায়ার্ড হয়ে গেছি, বুঝছেন?
পুরো বাংলাদেশে একটা লোকাল ব্যাপার।
একদম চুপ, লোকাল ওয়ার্ডটা আপনার জীবন থেকে বাদ দিয়ে দেন। Local local local. আমাকে মানে একা রেখে আপনি ওখানে চলে আসছেন দৌড়ায় কাওয়ার্ডের মতো। আমি আপনি ঠিকই বলছি, আপনি আসলেই কাওয়ার্ড, ভিতুর ডিম একটা।
মেয়ে মানুষ সাথে না থাকলে আমি দেখা দিতে পারতাম।
হ্যাঁ, আপনি একটা ভিতুর ডিম।
আজকের দিনটাও খুব ভালো ছিল, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, এন ওই যে সবকিছু মিলায়। আমার মনে হলো যে এখন আসলে আমার বের হয়ে যাওয়া উচিত।
তো আপনি তো যেতে পারবেন না, আপনাকে আরো একদিন থাকতে হবে।
না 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 প্লিজ।
ও আচ্ছা আচ্ছা। আপনার কি খারাপ লাগছে যে একটা মেয়ে সব খরচ একা করছে? আপনার যদি বেশি খারাপ লাগে আপনি একটা কাজ করতে পারেন, আপনি একদিনের বিল পে করে দেন, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, ইচ্ছা করে মজাটা নিলেন না, একদিনের বিল আপনি দিয়ে দেন। হ্যাঁ, দিয়ে দিতাম আমি, আমার কাছে থাকলে আমি একদমই কৃপণ না, বুঝছেন, আমি টাকা দিয়ে দিতে পারতাম, আমি দিয়ে দিতাম। আর আমি বেরোচ্ছি এখন, আপনি টেনশন করেন না এই বিষয়টা।
আচ্ছা আপনি রাগ করছেন কেন? আমি এমনি I was pulling your leg.
আপনি আমাকে একটা হেল্প করবেন।
এই যে, কি ব্যাপার, আপনি তো আমাকে এখনো বললেন না কি হেল্প লাগবে।
একজন ভদ্র মহিলাকে আমার খুঁজে পেতেই হবে, খুব দরকার তাকে পাওয়া। তাকে খুঁজে বের করতে আপনি আমাকে হেল্প করবেন।
ব্যাস এতটুকুই?
এতটুকু।
এটা তো কোনো ব্যাপারই না। ওনার ছবি আছে?
হ্যাঁ, ছবি আছে আমার ফোনে।
অ্যাড্রেস?
আচ্ছা, আপনি আপনার ব্রেনটাকে মাঝে মধ্যে একটু কাজে লাগাবেন। আপনার কথা যেভাবে আপনি বলেন, মুখটা তো অনেক কাজে লাগে, কিন্তু আপনার ব্রেনটা মনে হয় একটু কম কাজে লাগাতে। অ্যাড্রেস যদি আমার কাছে থাকতো তাহলে কি আপনার কাছে আমি হেল্প চাইতাম নাকি? আমি তো ডিরেক্টলি চলে যেতে পারতাম, তাই না? এলাকার নাম জানি, কিন্তু এক্স্যাক্টলি বাসার অ্যাড্রেসটা আমি বলতে পারবো না।
ছবি আছে না? ঠিকানা আছে? ঠিকানা মানে হচ্ছে কি, ওই যে ওই এলাকার নাম তো জানেন?
ইয়েস।
কোনো টেনশন নিয়েন না, বুঝছেন? এটা ওয়ান টু এর ব্যাপার। বাংলাদেশের যে কোনো লোকাল দেখেন, আমি সবসময় আবার চাপা মারিও না, বুঝছেন? মানে এইভাবে হাসার কিছু নাই।
ঠিক বলছেন।
এখন কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে, একটু জোরে জোরে হেসেন না, হাসলে মুচকি হাসেন। আবার শোনেন, একটা কথা বলি, আপনি হাসলে আপনাকে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু কেন যেন এখনকার হাসিটা আমি একদম পছন্দ করতে পারলাম না। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? হ্যাঁ, উনি আমাদের আত্মীয়, সেটা চেনেন?
বাসা এখান থেকে এর উপরে।
হ্যাঁ,
উপরে, এটা উপরে, জি জি উপরে।
এই উপরের উপরে, ঠিক আছে চাচা, ধন্যবাদ।
তোমাকে তো ঠিক চিনলাম না।
আমার নাম মিতু, সুমাইয়া রহমান মিতু। মিতু নামটা আপনি দিয়েছিলেন। আমার বাবা আশরাফ রহমান।
কত বড় হয়ে গেছিস তুই, জানিস মা, আমাকে তোর বাবা আমার কাছে আসতে দেয়, কিন্তু মা বিশ্বাস কর, আমি একটু তোকে ভুলিনি। মারে, আমাকে আমাকে তুই মাফ করে দে মা।
কে আসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মিতু। আসলে উনি আমার খালা। আমার মা অনেক ছোটবেলায় মারা গেছেন, তো ওই জন্য বোধহয় আপনি ওনার কথা শুনেননি। আমি চিটাগং এসেছিলাম একটা কাজে আসলে আঙ্কেল, ভাবলাম ওনার সাথে দেখা করে যাই। আমি এখন যাই তাহলে।
দাঁড়া মিতু, আমি তোমাকে কিছু বলতে চাই। আমার আগেও একবার বিয়ে হয়েছিল, সেই বিয়ে টেকেনি। মিতু হচ্ছে আমার মেয়ে। পরিস্থিতির চাপে পড়ে তোমাকে কথাগুলো বলতে পারিনি।
চুপ! যখন বলার দরকার ছিল তখন বলনি, এখন আর বলতে হবে না। মিতু, আমার দিকে তাকাও। তুমি তো কোনো দোষ করনি। দোষ করেছে তোমার মা। আজকের পর হতে তুমি আমাকে আর আঙ্কেল বলে ডাকবে না, আমাকে বাবা বলে ডাকবে। আসো, ভেতরে আসো।
আমি এখানে থাকবো না, চলে যাবো হোটেলে।
তুমি আসো।
Thank you uncle, thank you.
কি হয়েছে আপনার?
পারতেছি না।
দেখতে পাচ্ছি আপনি কান্না করতেছেন, চোখে পানি।
কেন জানি না, কিন্তু আপনার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। এখানে অনেক ব্যথা করতেছে। আজকে তো চলে যাবো, তাই না? আর কখনো দেখা হবে না হয়তো এই জন্য।
এটাকে কি বলে জানেন?
কি বলে?
মনুষ্যত্ব।
তুই বেয়াদবি না নিলে একটা কথা বলি। আমি না খুব অল্প সময় কিভাবে যেন আপনাকে ভালোবেসে ফেলছি। এখন খুব খারাপ লাগতেছে যে আজকের পর তো আর দেখা হবে না। সরি, ইচ্ছা করে তো বাসিনি, এটা হয়ে গেছে। সরি।
চোখে এটাকে কি বলে জানেন?
কি বলে?
প্রেম। তার মানে আপনি প্রেমিক, ভালো প্রেমিক।